আর এই কালীপুরের কালীপুরের কাউন্সিলর সে বলছে তাহলে এবার তো আমি মারা গেছি, এবার স্মরণ সভা করতে হবে। স্মরণ সভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের ডাকা বুকো চণ্ডীতলার মাটি, তৃণমূলের শক্ত ঘাঁটি, সব নেতাদেরকে ডেকেছে। সাদা সাধ্যে আমরা যারা করি সব লাগিয়েছে। বলছে আমার স্মরণ সভা হচ্ছে। আমি বলছি এই মঞ্চ থেকে আর পাঁচ মাস দাঁড়িয়ে যান, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক স্মরণ সভা হবে, রাজনৈতিক স্মরণ সভা হবে। মানুষ জাগছে, রাজনীতিতে শেষ কথা বলে মানুষ। পলিটিক্স মানে হচ্ছে by the people, for the people, of the people. মানুষ রাজনীতিতে শেষ কথা বলে, গণতন্ত্রে শেষ কথা বলে। এখন আবার উন্নয়নের পাঁচালি। শোভনবাবু একদিন কানুনকে দেখে, এই বৈশাখী কানুন, বৈশাখী বৈশাখী ম্যাডাম বিহারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন জন সুরাজ পার্টি আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিহারের নির্বাচনের দিকে পাখির চোখ করেছিল। তার কারণ তারা ভেবেছিল বিহারে যদি নীতিশ কুমারের সঙ্গে ভারতীয় জনতা পার্টির সিট শেয়ারিং ফর্মুলা কাজ না করে, তাহলে নীতিশ কুমার পাল্টুরাম আবার আরজেডি আর কংগ্রেসের পক্ষে চলে আসবে। সিট শেয়ারিং ফর্মুলা কাজ করেছে, সেখানে আরজেডি দুর্নীতিগ্রস্ত দল, কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বি টিম প্রশান্ত কিশোর, জনসুরাজ পার্টি সবাই এক হয়ে গিয়েছিল। বিহারের নির্বাচনের ফলাফল দেখার পর কিছু কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা অজ্ঞান হয়ে গিয়েছিল। যারা এখনো সজ্ঞানে আছে, বিহারের নির্বাচনের ফলাফল দেখার পর তারা পকেটে বোরোলিন রাখা শুরু করে দিল। শীতকাল, বোরোলিন রাখা শুরু করে দিল। তার কারণ বুকের বাম পাশে চিনচিন, ফাটা ত্বক থেকে ফাটা স্কিন, আমি সব করে দিই ক্লিন, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাগ হয়েছে, এসআইআর নিয়ে রাগ হয়েছে। কেন এসআইআর হচ্ছে? কেন বিহারেও তো এসআইআর হয়েছিল, এসআইআর এ একান্ন লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে। বেশিরভাগ ভোটার ছিল যারা ডবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, মৃত ভোটার। পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে, এটা একটা সাংবিধানিক প্রক্রিয়া, কনস্টিটিউশনাল প্রসেস, কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবে না। দীর্ঘ চৌত্রিশ বছরে সিপিএম যাত্রাপালা দেখিয়েছে। বর্তমানে আপনারা মা মাটি মানুষের যাত্রাপালা দেখছেন। আমরা যারা ছোটবেলায় যাত্রা দেখতে যেতাম, অদ্ভুত অদ্ভুত নাম হতো যাত্রার। বাবা কেন চাকর, বাবা চাকর ছেলে জজ। আর যবে থেকে এসআইআর শুরু হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতারা নতুন নাটক দেখাচ্ছে। এসআইআর এর চাপ, তৃণমূল খুঁজছে বাপ। তৃণমূলের নেতারা এখন বাবা খুঁজে বেড়াচ্ছে। গোবরার এক নেতা, নেতা নয় ক্যাথা, তাকে ধরেছে তাকে ধরে পুলিশ নিয়ে যাচ্ছে ডানকুনি থানার, চারিপাশে মিডিয়া, তৃণমূল কংগ্রেসের নেতা, কাউন্সিলর তার বউকে আশ্বস্ত করছে, তুমি কেঁদো না, তোমার জয় নেই, তোমার ভয় নেই, আমরা এক্ষুনি ডানকুনি থানায় যাব আর গিয়ে তোমার স্বামীকে ছাড়িয়ে নিয়ে চলে আসবো। সে বলছে না, আমার কান্না থামবে না, আমি আমার স্বামীকে খালি একটা প্রশ্ন করতে চাই, একটা প্রশ্ন করার অধিকার আমায় দিন, সুযোগ দিন। বলছে ঠিক আছে তুমি যাও। সে কাঁদতে কাঁদতে গিয়ে তার স্বামীকে বলছে, হ্যাঁ গো, আমাদের এক বছরের মধ্যে এই বিয়ে হলো, আমি মা হতে পারলাম না, তুমি বাবা হয়ে গেলে। সে বলছে না, আমি বাবা হইনি, আমি দশ হাজার টাকার বিনিময়ে এক বাংলাদেশিকে বাবা ভাড়া করে দিয়েছি। কালীপুরে কালীপুরের এক কালীপুরের এক কালীপুরের এক তাবর নেতা আছে, সন্ধ্যেবেলা হলে চার পেকের জায়গায় ছ পেক হলে নিজেদের দলের এমএলএ এমপি কে চমকে দেয়। একবার নিজের দলের এমএলএ মদন মিত্রকে চমকে দিয়েছে। সে দেখলো এসআইআর চলছে, নতুন কিছু করতে হবে, সবাই তৃণমূল কংগ্রেসের নেতারা মরা খুঁজে বেড়াচ্ছে কোথায় লাশ পাবে, লাশ হলে স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছে এসআইআর আতঙ্কে। সে কি করলো? সে করলো বিএলওকে চমকে ধমকে নিজের নামটা বাতিল করে দিল। খসড়া তালিকা যখন বেরিয়েছে তার নাম দেখাচ্ছে মৃত। সে আবার কালীপুর শ্মশানে চলে গেছে, জানে কালীপুর শ্মশানে চুল্লি জ্বলে না, ওখানে গঙ্গা নেই। সে তার পেটুয়া কিছু ইউটিউবার নিয়ে চলে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব রেগে আছে, যবে থেকে মহুয়া মৈত্র বিয়ে করে নিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বাইপাস করে। আমি বলেছি তৃণমূল কংগ্রেস কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি বিজেপির সাংসদকে বিয়ে করেননি, ওটা বিজেডির সাংসদ, ভারতীয় জনতা পার্টির সাংসদ নয়। বলছে হ্যাঁ আমি এত চিৎকার করি, আমি মোদির দিকে জগ ছুঁড়ে মারি, এই মারি ওই মারি, আমাদের বাংলা পক্ষ রয়েছে, আর মহুয়াটা আমার বাংলার সাংসদ, শ্রীরামপুরের চার বছরের চারবারের সাংসদ আমার না দেখে বিজেপির সাংসদকে বিয়ে করে নিল। তবে থেকে যে রাগ, খালি বলছে সুকান্ত মজুমদারকে মেরে দেবো, শমীক ভট্টাচার্যকে মেরে দেবো। শীতকাল পড়েছে কল্যাণদা, বয়স বাড়ছে, আপনার গ্যাস মুখ দিয়ে বেরোচ্ছে, আপনি মূলো খান পেছন দিয়ে বেরোবে।